নমস্কার বন্ধুরা, অজানা রহস্য দুনিয়ায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমার আলোচনার বিষয় হলো, বাবার মাথায় জল ঢালার নিয়মটা কি ঠিকভাবে জানা আছে? যদি জানা না থাকে তাহলে আজই জেনে নিন। শ্রাবণ মাস পড়লেই সোমবার শিবের মাথায় জল ঢালার অপেক্ষায় থাকেন ভোলে বাবার ভক্তরা। কিন্তু জানেন কি বাবার মাথায় বসে জল ঢালতে হয় নাকি দাঁড়িয়ে? মহাদেবকে সন্তুষ্ট করতে শ্রাবণ মাসে সোমবার কি কি নিয়ম মানতে হয় শিবের পুজোয়? ভোলে বাবাকে তুষ্ট করতে ফল মূল দিয়ে পুজো দেন বাবাকে তুষ্ট করার জন্য। কিন্তু শিবলিঙ্গে জল ঢালার সময় ভুলেও দাঁড়িয়ে থাকবেন না। নিয়ম বলছে শুধু শ্রাবণ মাসেই নয়, বছরের যে কোনো সময়েই শিবলিঙ্গে জল ঢালার সময়ে বসে ঢালা উচিত, একান্ত পায়ের সমস্যা না থাকলে। কিন্তু দাঁড়িয়ে শিবলিঙ্গে জল ঢালা যায় না। হিন্দু ধর্মাবলম্বীদের বিশ্বাস, দাঁড়িয়ে জল ঢাললে মহাদেব রুষ্ট হয়। অনেকে এও বিশ্বাস করেন দাঁড়িয়ে জল ঢাললে ভোলে বাবা কারোর মনস্কামনা পূরণ করেন না। শিবলিঙ্গে জল ঢালার আরও বেশ কিছু নিয়ম রয়েছে। জল ঢালার সময়ে মহাদেবের ভক্তের মুখ উত্তর দিকে থাকা উচিত। শিবলিঙ্গে ভক্তি ভরে জল ঢালার জন্য স্টিলের পাত্র ব্যবহার না করে সর্বদা তামার বা ব্রোঞ্জের পাত্র বেছে নেওয়া উচিত। শিবলিঙ্গে জল ঢালার সময়ে ওম নমঃ শিবায় মন্ত্র জপ করা উচিত। আর সর্বদা ডান হাতেই জল ঢালা উচিত শিবের মাথায়। নির্জলা উপবাস রেখে শিবের পুজো করলে অত্যন্ত ভালো ফল পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। তবে এই উপবাস পুরুষ মহিলা নির্বিশেষে প্রত্যেকেই করতে পারেন। শ্রাবণ মাস মহাদেবের প্রিয় মাস। এই মাসে শিবের পুজো করলে তিনি খুবই সন্তুষ্ট হন এবং সকল মনস্কামনা পূরণ করেন। শিব খুবই অল্পে সন্তুষ্ট হন, কিন্তু পুজোয় ত্রুটি হলে তিনি খুবই ক্রুদ্ধ হন। শিব পুজোর সময় অবশ্যই ঘি, মধু, সিদ্ধি, দুধ এবং গঙ্গাজল দিয়ে অভিষেক করতে হয়। বেলপাতা, ধুতরো ফুল এবং আকন্দ ফুল শিবের পুজোয় সবচেয়ে প্রিয় জিনিস শিবের। এই জিনিসগুলি পুজোয় অর্পণ করতে হবে। শিব পুজোর সময় শিবলিঙ্গে আতপ চাল এবং যব অর্পণ করলে শুভ ফল পাওয়া যায়। শিব পুজো করার আগে সূর্যদেবকে জল অর্পণ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তুলসী পাতা শিবের পুজোয় ব্যবহার করবেন না। পুজোয় সব সময় সব কিছু সাদা রঙের জিনিসই ব্যবহার করার চেষ্টা করবেন। তবে শিবলিঙ্গে জল ঢাললেই সেই পুজো সম্পূর্ণ হয়ে যায় তা নয়। আরও একটি কাজ শিব পুজো করার সময় বা পরে না করলে সত্যি তা অসম্পূর্ণ থেকে যায়, যেটি অনেকেই জানেন না। সেটি হলো শিবলিঙ্গে জল ঢালার পর ও পুজো করার সময় ভক্তদের তিনবার হাততালি দেওয়া উচিত। এই কাজ করলেই পুজো সম্পন্ন হয় বলে বিশ্বাস করা হয়। তিনবার হাততালি দেওয়ার পেছনে একটা বিশেষ একটা কারণ আছে এবং এটি একটি পুজোর ঐতিহ্য। এর পিছনেও যে কারণটি রয়েছে সেটি হলো, প্রথমবার তালি দেওয়ার অর্থ মহাদেবকে তার উপস্থিতি জানানো। দ্বিতীয়বার হাততালি দেওয়ার অর্থ হলো মহাদেবের কাছে কিছু না চাইলেও যেন গৃহে অর্থভাণ্ডার সবসময় পূর্ণ থাকে। শেষ বা তৃতীয় হাততালি দিলে মহাদেবকে তার পায়ে স্নান দেওয়ার জন্য প্রার্থনা করা হয়। এই সব নিয়ম মেনে শিবের মাথায় জল ঢাললে বাবা অত্যন্ত প্রসন্ন হন ও সুখ সমৃদ্ধি বাড়িয়ে তোলেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।